সালটি 1522। তরুণ সুলতান সুলেমান দ্য ম্যাগনিফিসেন্ট তার যুদ্ধজাহাজের ডেকে দাঁড়িয়ে তার দৃষ্টি রোডস দ্বীপের দিকে নিবদ্ধ। দ্বীপটি শুধু একটি ভূমি নয়, এটি একটি চ্যালেঞ্জ, একটি দুর্গ যা খ্রিস্টান যোদ্ধাদের দ্বারা রক্ষিত, যাদের সাহস কিংবদন্তি। এই যুদ্ধ নির্ধারণ করবে ভূমধ্যসাগরের ভাগ্য এবং সুলতানের শাসনকালের মহত্ব। রোডস একটি দ্বীপ যা কেবল ভূমি নয়, এটি ছিল ভূমধ্যসাগরের একটি অমূল্য রত্ন। এটি ছিল বাণিজ্যের প্রবেশদ্বার এবং ওসমানীয় সাম্রাজ্যের জন্য একটি চ্যালেঞ্জ। রোডসকে রক্ষা করতেন সেন্ট জন নাইটস, একটি সামরিক দল যারা অদম্য সাহসের জন্য পরিচিত। রোডসের প্রাচীর ছিল সময়ের অন্যতম শক্তিশালী, যা মধ্যযুগীয় ও আধুনিক যুদ্ধের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছিল। ইউরোপের সেরা প্রকৌশলীরা এটি নির্মাণ করেছিলেন। তখন সুলতান সুলেমানের বয়স মাত্র 20-এর কোঠায়, কিন্তু ইতিমধ্যেই তিনি প্রমাণ করেছিলেন যে তিনি একজন দূরদর্শী নেতা। তিনি জানতেন যে শুধুমাত্র শক্তি দিয়েই রোডস জয় করা সম্ভব নয়, এর জন্য প্রয়োজন কৌশল ও ধৈর্য। 1 লক্ষ সৈন্য এবং 400-র বেশি জাহাজ নিয়ে তিনি রওনা হলেন সেই অসম্ভবকে সম্ভব করতে, যা তার পূর্বসূরিরা পারেনি। সুলতান নিজের রোডস দখলের জন্য বিশেষ কামান নির্মাণে তত্ত্বাবধান করেছিলেন। 1522 সালের জুন মাসে শুরু হলো যুদ্ধ। দিনরাত কামানের গর্জনে কেঁপে উঠল রোডস। রক্ষাকারীরা যদিও সংখ্যায় কম, দুর্দান্ত প্রতিরোধ গড়ে তুলল। তারা গ্রিক আগুন, পাল্টা আক্রমণ এবং গোপন সুড়ঙ্গ ব্যবহার করল ওসমানীয়দের পরিকল্পনা ব্যাহত করতে। সপ্তাহের পর সপ্তাহ যুদ্ধ চলল, ওসমানীয়রা অগ্রসর হচ্ছিল, কিন্তু তাদের ক্ষতিও কম হচ্ছিল না। সেন্ট জন নাইটসদের প্রতিরোধ ছিল অভূতপূর্ব। নাইটসরা অসমানীয় কামান বাহিনীকে বিভ্রান্ত করতে আয়না ব্যবহার করেছিল, যা অসমানীয় সৈন্যদের রীতিমতো নাজেহাল করে তুলেছিল।
সুলতান তার অসাধারণ কৌশল দক্ষতার জন্য পরিচিত। তার পরিকল্পনায় পরিবর্তন আনেন। তিনি নির্দেশ দেন নির্দিষ্ট দুর্বল স্থানগুলোতে কামানের আগুন কেন্দ্রীভূত করতে, যাতে রক্ষাকারীরা তাদের বাহিনী বিভক্ত করতে বাধ্য হয়। তিনি তার সৈন্যদের বিশ্রামের সুযোগও দেন তাদের শক্তি ধরে রাখার জন্য। অন্যদিকে তার দূতরা রক্ষাকারীদের আত্মসমর্পণের প্রস্তাব দেয়। ক্লান্ত নাইটদের মধ্যে সন্দেহের বীজ বপন করে সুলতানের কূটনীতি। কিন্তু নাইটদের নেতা গ্র্যান্ডমাস্টার ভিলিয়ার্স দে লো আইল অ্যাডাম সহজে হার মানার পাত্র ছিলেন না। সুলতান গোপনে খ্রিস্টান প্রকৌশলীদের সহায়তা নিয়েছিলেন রোডসের প্রতিরক্ষা ব্যবস্থা বুঝতে। ডিসেম্বর মাসে ওসমানীয়রা প্রাচীরের একটি অংশ ভেঙে ফেলে। নাইটরা ক্লান্ত হলেও মরিয়া প্রতিরোধ গড়ে তোলে। যুদ্ধ এতটাই তীব্র ছিল যে রোডসের রাস্তাগুলো রক্তে রঞ্জিত হয়ে ওঠে। কিন্তু ওসমানীয়দের বিশাল সৈন্য সংখ্যা এবং শক্তিশালী অস্ত্রের সামনে প্রতিরোধ ভেঙে পড়ে। অবশেষে 6 মাসের অবিরাম যুদ্ধের পর নাইটরা আত্মসমর্পণের শর্ত নিয়ে আলোচনা করে। সুলতান রক্ষাকারীদের সাহসের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের অস্ত্রসহ দ্বীপ ছেড়ে যাওয়ার অনুমতি দেন। 1522 সালের 20 ডিসেম্বর যুদ্ধ শেষ হয়। সুলতান তার মহানুভবতার নিদর্শন হিসেবে রোডসের সাধারণ মানুষদের রক্ষা করেন এবং নাইটদের নিরাপদে মাল্টায় চলে যেতে দেন। এই বিজয় ছিল সুলতানের সামরিক দক্ষতার প্রমাণ এবং শত্রুমিত্র সকলের মধ্যে তার প্রতি শ্রদ্ধার উদাহরণ। রোডসের পতন শুধু একটি সামরিক বিজয় ছিল না, এটি ভূমধ্যসাগরে ওসমানীয় আধিপত্যের সূচনা। রোডসের যুদ্ধ ছিল সাহস, কৌশল এবং নেতৃত্বের এক চিরন্তন উদাহরণ। সুলতানের জন্য এটি ছিল তার শাসনের প্রথম বড় বিজয়, যা তাকে দ্য ম্যাগনিফিসেন্ট উপাধি এনে দেয়। সুলতান নাইটদের প্রতি এতটাই মুগ্ধ ছিলেন যে তাদের জন্য উপহার পাঠিয়েছিলেন।
1522 সালের রোডসের যুদ্ধ ইতিহাসের একটি অধ্যায়, যা এখনও মানুষের মনে কৌতূহল ও বিস্ময় জাগায়। এটি ছিল এক যুদ্ধ যেখানে সাহস এবং কৌশল একসাথে মিশে এক মহাকাব্যের সৃষ্টি করেছিল। আমাদের সাথে এই রোমাঞ্চকর যাত্রা উপভোগ করার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, নিচে কমেন্ট করুন এবং SMKK চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব বাটনে পাশের ঘন্টিটি বাজিয়ে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন।